সুল্লা সাল্লাম বলেছেন যুবকদের হাসর হবে আমার নাতিদের সাথে নাতি শেখ হাসিনা কার নাতি হ্যাঁ নাতি দা কেমন কেমন নাতি রাসুল শেষ দায় গেছে হুসাইন যায় রাসুলের ফিডের উপর উঠছে আমার দাদা কিন্তু না আল্লাহ গেছে হুসাইন যে গুরা দরাই এখন আমরা ছোট বাচ্চারা যখন আমরা কোনদিন শেষ দায় গেলে আমাদের নাতি টাতিরা যদি যায় এরকম ফিরের উপর উঠে হের মা দুইটা থাপ্পড় দিয়ে নিব আর আমি কি করব রাসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম শেষ দায় আসেন আর ভাবতেছেন কোন রকম যদি হেন নামে তাইলে শেষ দায় থেকে উঠতাম আল্লাহ ডাক দেখ জতকন হুসাইন ফিডের উপর থাকবে উড়ার অনুমতি নাই কেমন নাতি কেমন নাতি ওই নাতিদের সাথে কার হাসর যে কোথায় যাচ্ছ আর্জেন্টিনার ব্রাজিল মেসি কাকা ডোনাল্ডো কোথায় লিবো বৈরিয়া সুজা কোথায় লিবো বৈরিয়া চাই হায় হায় পোশাক লাগাইছে আর্জেন্টিনার মত দুতলা বলবো বাসে আমি ওদের দিকে তাকাইয়া আমার পাশে একজন লোক ছিল ওর বল দেখো অবস্থা পাশের থেকে আরেকজন লোকের হুজুর আর কোনোদিন দেখেন নাই বললাম যে নাই নতুন দেখলাম কোথার থেকে দেখবেন হুজুর আপনারা তো খেলা টেলা দেখেন নাই কিছুদিন আগে বিশ্বকাপের খেলা হইছে খেলতে যারা আইছিল তাদের মাথার চুল সাইডে দিয়ে কামাই না মাইসকান্দা ফিট আমরা দেশের যুবকরাও দেখা এবার আমি যদি এখানে ফটোয়া দেই তাহলে কিন্তু আমার জন্য বিপদ আছে হুজুর দুই বছর খাটতে আইছি আবার আপনাদের যে সিফা রাস্তা দিয়ে আইসি বলা তো যায় না রাস্তায় যদি আবার কেউ আটকায় এই জন্য সব আমি দিব না এখন যারা গোড়ার ফিডেল লাগান ওই খেলোয়াড়দের মতো মাথার চুলটা কাটছে এরার হাসর তো হাবি যুজুরব মুক্তি আমি হিসাবের সাথে তুমি চুল কাটছ যার নুমাই তার সঙ্গে তোমার হাসর সুজা হিসাব সুজা হিসাব কথা বুঝে আসছে তুমি ইংরেজের সুরূপ ধারণ করবা ইহুদির সুরধ ধারণ করবা খ্রিস্টানের স্বরূপ ধারণ করবা হিন্দুর স্বরূপ ধারণ করবা দল আল্লা এই জন্য যুবক ভাইরা যারা আজকের মাহফিলের ইন্তজাম করেছেন তাদেরকে ধন্যবাদ মুবারকবাদ জানাই চলাফেরা করতে হবে হুসাইনের মত কার মতো হুসাইনের মতো আচ্ছা হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করলেন কেন হুসাইন শাহাদত বরণ করেছেন নানা জানের দান শহীদ করা দিনের সামান্য ক্ষতি হবে আমি জিন্দা থাকতে বাংলা বুঝাইতে পারি না আপনাদের আল্লাহর নবীর দিনের সামান্য ক্ষতি হবে আমি জিন্দা থাকতে হবে না আজকের যুবক যারা মাহফিলের আয়োজন করছো তোমরা আজকের মাহফিল শেষ হওয়ার আগে আগে মনে মনে একটা চিন্তা ভাবনা করে তোমরা একটা সিদ্ধান্ত উপনীত হও আমরা জীবিত থাকতে আমার নবীর দিনের ক্ষতি হইতে দেব না একটাই কথা ওয়াজ কিন্তু শেষ ওয়াজের জাহাজে কিনা এসে বসে রয়েছে একটু পরে আসবে আপনাদের সামনে খালাস হবে উনি ওয়াজ করবেন আমি আজকে সারাদিন ছিলাম হাসপাতালে খুব অসুস্থ এরপর আসছি যুবকদের মাহফিল আমার ছেলে বলো যুবকদের মাহফিল আপনাকে বারবার চাইতে সেই জন্য ও আর শেষ মনে রেখে বাড়ি যাবেন তো আমরা সবাই মুসলমান না কেটা কেটা মুসলমান হাত তো সবাই মুসলমান সবাই মুসলমান কতক্ষণ পর্যন্ত মুসলমান থাকবেন কতক্ষণ পর্যন্ত মুসলমান থাকবেন সেটা কয়ে ফেলাম কতক্ষণ যে মাহফিলের পেছন দিক দেয় যদি কয়েকজন শক্তিশালী মানুষ অস্ত্র চলে এই ও আর দিলাম আমরা যে দাওয়াত করে আনছেন হিডারও খবর নাই দিছে উত্তর দূর এক জায়গায় ওয়াশ করতে গেছি পেছন দিক দিয়া মধ্যখানে একটা কুত্তা দূর দিয়ে আইছে দুই তিনজন স্টেজের উপর দিয়া আহা হা হা মুসলমান মুসলমান মনে রেখেন ভালো করে সময় সময়াকে দুইটা পাওয়ার মধ্যে রশি বাংছে আবু জাহেল দুইটা গোড়া দুই সাইডে খাড়া করে দুই গোড়ার সাথে পায়ের রশি এরপর তাকে উলঙ্গ করে আবু তাহ আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে এখন দুইটা গোড়া দুজি দুই দিকে ধরে নিতে সময়ের অবস্থা কি হবে ইসলামের সর্বপ্রথম শহীদ একজন মহিলা এর আগে ইসলামের নামে কেউ শাহাদ সামনে দাঁড়িয়ে রাস্তা দুইটা একটা হলো নবীর দলে থাকবা, জীবন, শেষ নবীর দলটা সারবা, বান খুইলা আদর স্নেহ কইরা তারপরে তোমাকে সম্মানের সাথে ঘরে ফিরিয়ে দিম সময়া কোন কথা বলে না একদম চুপচাপ গাল ভেবে চোখের পানি জড়তেছে আবু জাহেল মনে করছে ভয় পাইছে সময়কে ডাক দেখো সময়া ভয় পাওয়ার তো কোনো কারণ নাই কানতে সো কেন চোখের পানি সার্থসে কেন বইলা ফেললেই তো হয় যে মুহাম্মদের দলে নাই এবার সময়া চিৎকার করে ডাক দিয়ে বলছেন এই কুলাঙ্গার আবু জাহেল বালা করে শোন তুই মনে করছো তুই আমার জীবনটাকে শেষ করে দিবে দুইটা ঘোড়া দুই দিকে দৌড়িয়ে দিবে আমার জীবন শেষ হয়ে যাবে আমি চিহ্ন বিচ্ছিন্ন হয়ে যাব এই জন্য বোধ হয়ে আমি চোখের পানি সারতেছি মোটেও না এই জন্য চোখের পানি সারতেছি না আমি চোখের পানি সারতেছি আল্লাহ তো আমাকে জীবন দিয়েছেন একটা একবার দিয়ে দিলি তো শেষ হয়ে যাবে আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিতেন একটা একটা করে নবী মোহাম্মদের জন্য দিয়ে দিতাম তার নাম মুসলমান তার নাম কি এখন আমরা মুসলমান কতদিন থাকবো বাংলাদেশটা কিন্তু তার দেওয়ালে গেরা হাসিনা এখন গেছে কোস না না কিসের দুপা বাস লাভ দিয়া ওখানে যায় বসছে আগে থেকে তো হে বাংলাদেশের বিরোধী এখন হাসিনারও হয়েছে হাসিনার কিছু সঙ্গ ভাঙ্গ বুঝলেন বলা করিয়া তিন দিক ভারত এক দিক সাগর সাগরে জাপ দিয়ে পড়বে না আত্মহত্যা হবে আত্মহত্যা মহাপাপ কথা বলেন ঠিক না ভাই ঠিক আমাদের কি করতে হবে যে তাহলে হে যে সাতটা পর্যন্ত তাহাজ্জুদ পড়লো ফজরের নামাজের ফরজ বাদ দিয়া সওয়াব কয়টা মাসকান্দা যারা বই রয়েছে কথা কয় না মনে করেন যে হেরা হে দলের অন্য দলের লোক সব কয়টা যে আর একটা দৃষ্টান্ত দেয় আজকে খালেদ সাইফুল আইবি ওয়াস করছেন ফাগরি মাথায় বান্দা ফাগরি বান্দা সুন্নাত নফল ইবাদত ফাগরি মাথায় বান্দা যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে এক রাকাতে ২৭ রাকাতের সওয়াব এই সওয়াবের কথা শুনে হে মাহফিল থেকে যাওয়ার সময় মনে মনে নিয়ত করে গেছে কালকের থেকে নামাজ যতবার করব ফাগরি বান্দা পড়বো ফাগরি সারা নামাজ পড়বো না এত সব সারে সাতাইশ টাকা পরের মসজিদে জুহুরের নামাজ পড়তে দেখে একামত হয়ে গেছে তাড়াতাড়ি মধ্যে একটু তাকায় দেখে কিছু মানুষের মাথায় পাগড়ি দীক্ষা শুনলাম ওয়াজের মধ্যে না ওয়াজ করছিল এক রাখাতে সাতাইশ রাকাতের সব আর আমি তখন নিয়ত করছিলাম পাগরি বান্ধা সব সবার নামাজ পড়বো আহ হা এখন যে পাগরি আনি নাই তাই নেই বামি মসজিদে কোনো কিছু ফাই কিনা ফাঁকরি বান্ধার মতো তাকাইছে কোনো কিছু ফাই নাই নিচের দিকে তাকাই দেখে লুঙ্গিটা পরা টান্দা লুঙ্গি মাথায় ফাঁকরি এবার জিজ্ঞেস করতে চাই ফাগরি বান্দা কি শুনত লুঙ্গি খুললা যে ফাগরি বানলো নিচি দিয়া তর কইল কি সব হ্যাঁ আরেকটা দৃষ্টান্ত মনে হইছে কইটা আপনাদের এই যুবক রাজকে যে মাহফিলের আয়োজন করছে তাদের ঘরের মধ্যে বৃদ্ধা বৃদ্ধা মা বাবা আসে না একজনের মা মনে করেন খুব বেশি অসুস্থ আর কি মারে অনেক কিছু খাওয়াইবার জন্য চেষ্টা করছে কিন্তু মা মুডে কিছু মুখে লই না হঠাৎ করে একদিন রাত্রে একটা দেড়টার সময় দুইটার সময় ডাক দিয়া মাকে বাবারি একটা কমলা যদি খাইতাম যেই কইছে কমলা যদি খাইতাম হেয়ার কেয়ার হুশ আছে ফজরের নামাজ পুরোই হজরতপুর বাজারে যাইয়া কমলা যেখানে বিক্রি করে বাজারের দোকানের সামনে দাঁড়িয়ে এসে আটটা নয়টার সময় এসে কমলার দোকানদার দোকানটা খালি খুলছে হে যা ডেকে বাবা আমার মা খুব অসুস্থ আমার মা রাত্রের বেলা দুইটা সময় ডাক দিয়ে গেছে কমলা খাওয়ার কথা এরপর থেকে আমার আর গুম হয়নি আমি ফজর পরে এসে তোমার দোকানের সামনে খাড়া আমার একটা কমলা লাগবে তাড়াতাড়ি একটা কমলা দাও দোকানদার উঠটা দেখো তুমি আমার বনির কাস্টমার বুঝেন না কি কাস্টমার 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 বনির সর্বপ্রথম কাস্টমার তুমি এখন তোমার সঙ্গে মোলামুলি করে আবার তোমার সঙ্গে বিক্রি না করে তোমার যদি বিদায় করে সারা সারাদিন আমার যাত্রা খারাপ সুতরাং তুমি একটা কথা ভালো করে না দেখো কমলা হালি হিসাবে বিক্রি হয় একটা কইরা বাইঙ্গে কমলা বিক্রি হয় না ষাটটার কমে সুতরাং কমলা নিতে চাইলে তুমি ষাটটা নিতে হিব হ্যাঁ এখন ওইটা দেখে যে দোকানদার ষাটটা কম বিক্রি করবে না ওইটা কাইটা ষাটটা কমলার দাম কত বলে দেখো তুমি আমার বনির কাস্টমার দামাদামি কইরা মোলামুলি মুলি কইরা তোমার ফিরিয়ে দিলে আমার সারাদিন যাত্রা খারাপ সুতরাং তোমারকে ফিরিয়ে দেওয়ার কথা বলতেছি না পঞ্চাশ টাকার কমে এক খালি কমলা বিক্রি হয় না আজকে তুমি যেহেতু আমার বনির কাস্টমার তোমার জন্য সম্মান করলাম এক দাম এক রেট চারটা কমলা পন চল্লিশ টাকা ক টাকা চল্লিশ টাকা দিয়া হে সালে কে বেড়া তো আপনাদের এখানে বাড়িছে এক টাকা আমি দিব টাকা দোকানদার ওইটাকে তো আগেই কইছি দাম হইলো পঞ্চাশ টাকা তুমি যেহেতু বনির কাস্টমার এই জন্য তোমার জন্য দশ টাকা কম এর কমে বিক্রি হবে না হেও দশ টাকা বাড়ে না হে বেড়াও দশ টাকা কমায় না আটকাছে দুইজন তর্ক বিতর্ক পরে হঠাৎ করে দোকানদার ডাক দেখ এটা শোনো তুমি তোমার বোনির কাস্টমার তোমার সেরে দিলে আমার যাত্রা খারাপ না সুতরাং তোমার আমার স্বার্থ ইচ্ছা হইতেছে না তবে কমলার দাম ষাটটা চল্লিশ টাকাই লাগবে তুমি যদি ষাটটা কমলা চল্লিশ টাকা দিয়ে আমার কাছ থেকে কিনো আমি তোমার একটা সম্মান করবো একটা কমলা দিয়ে দিব ফাও ফিরি ফিরি বুঝছে না

এখন আপনাদের এই কেরানীগঞ্জে আপনাদের এই হেমায়তপুর এই সমস্ত এলাকায় নাই আমরা ডাকাতে বিভিন্ন জায়গায় আসে কিন্তু কিছু লোকজন আসে ব্যবসা করে সুদের ব্যবসা সুদ ঘুষ হারাম হালাল কোনো কিছুর বাসবিছান নাই ছেলের দিকে তাকাইলে মনে হয় মুসলমানের ভোলা মেয়ের দিকে তাকাইলে মনে হয় মুসলমানের মেয়ে পরিবারের মধ্যে নবীর আদর্শ নাই ব্যবসার মধ্যে নবীর আদর্শ নাই সারা তিন হাত বুড়িতে নবীর আদর্শ মোটেও নাই সারা বৎসর নবীর নামে কোনো খুশখবর নাই রবিউল আব্বাল মাস আসলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম বিশ্ব আশেখে রাসুল ইয়া নবী সালাম আলাইকা আপনাদের এলাকায় না আছে কিন্তু অনেক জায়গায় আছে না এবার বলতে চাই এই মানুষগুলি বিশ্বনবীর আগমনে খুশি হইয়া তাদের ফরজের খবর নাই নফল লইয়া যে টানাটানি লাগছে তাদের অবস্থাটা হইল লুঙ্গি খুললা মাথায় কথা বুঝে আসতেছে কথা বুঝে আসতেছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম যখন জন্মগ্রহণ করছেন আমি জন্মগ্রহণ করছি মায়ের পেটের থেকে বের আমার মুখ থেকে বেরিয়েছে হা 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 আর আল্লাহর নবী জন্মগ্রহণ করছেন হাসি দিয়া এবার আমি বলতে চাই রাসুলের মিলাদের যত ফজিলত শুনবেন এর মধ্যে মুসলমানদের জন্য আমল করার কিছু আছে আসতে কো আসে কিছু কিচ্ছু নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের সিরাত হলো আমাদের জন্যে অনুসরণীয় অনুকরণীয় ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন এবার রসুল্লাহ কলে আলহি সাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য নবী পাঠায়া সেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে আপনারা খুশি না বেজা এই কারবারটা তো বোধহয় বঙ্গবন্ধু সংসদে বিল পাশ করে করে গেছে জিয়া রহমান আল্লা করছে আসতে কে করছে আল্লাহ করছে এই যে আসমান জুবিন তৈরি করল কে চন্দ্র সূর্য রাত্র দিন রাত্র বানাইছে আমাদের উপকারের জন্য দিন বানাইছে আমাদের উপকারার্থে চন্দ্র আমাদের জন্যে সূর্য আমাদের জন্যে আসমান আমাদের জন্যে জমিন আমাদের জন্যে আসমান থেকে বৃষ্টি দিয়ে আমাদের জন্যে পোকা মাকড় সবকিছু তৈরি করেছেন আমাদের জন্যে আরে বাবা জন্তু জানোয়ার সব আমাদের জন্যে পানি তৈরি করেছেন আমাদের জন্যে পানির মধ্যে মাছ তৈরি করেছেন আমাদের জন্যে বাতাস দিয়েছেন আমাদের জন্যে গোটা পৃথিবীটাকে পাক সাজাইছেন আমার আপনার জন্যে কার জন্য কার জন্য আমাদের জন্য এবার জিজ্ঞেস করতে চাই খাইবেন আল্লাহটা লাইন লাগাইবেন আমেরিকার লগে আসতে কো আল্লাহটা খাইয়া লাইন লাগাইবেন কার লগে আরো আসতে আরো আসতে আরো আসতে লাইন কার সাথে লাইন কার সাথে বস্তে লাইন আল্লাহর সাথে উঠতে লাইন আল্লাহর সাথে হাঁটতে লাইন আল্লাহর সাথে শোঁতে লাইন আল্লাহর সাথে খাইতে লাইন আল্লাহর সাথে যাবতীয় সব কিছুর বেলায় লাইন থাকবে কার সাথে সম্পর্ক কার সাথে আল্লাহর সাথে এবার শেষ কথাটা বলবো শেষ কথাটা আমি আপনাদেরকে বলে ফেলাই আল্লাহর একটু সবাই মিল্লা জিগান তো আল্লাহ আপনার সাথে তো আমরা লাইন লাগাইতাম কিন্তু আপনার এ ফামুকু আল্লাহ কি এত এবার সবাই আমার সাথে তো বলেন আল্লাহ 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 সবচাইতে বড় আচ্ছা আপনাদের এলাকায় কি কোন বড় লোক আছে আছে না বড় যে ব্যক্তি আপনাদের এলাকার যে ব্যক্তি বড় হয়ে গেছে এই ব্যক্তির বাড়ি তো হজরত রয়েছে আপনাদের এই গ্রামে যারা বড় হইছে তারা যায় বাড়ি করছে ডাকার গুলশান দানমন্ডি উত্তরা কথা কয় না এর চাইতে বেশি বড় যে হে যায় বাড়ি করছে বেগম পাড়া কথা বলে এবার যদি হজরতপুরের যিনি বড় লোক হইছে হে যায় গুলশান দানমন্ডি উত্তরা তাকে এর বাসার দারোয়ানের লেগে কিন্তু বিরা যায় না বাসার কাছে হঠাৎ করে যদি ঈদে সান্দে কোনো সময় যদি একবারে দামি গাড়ি লইয়া যদি পেপু বাজায় যদি আয়ে মানুষ কাছে ফিরতে পারে হ্যাঁ হঠাৎ মনে করেন যে একটা ছেলে হঠাৎ যে সামনে খারি সে খারি সালাম আলাইকুম আয় সাড়ে কাটা রে ছেলে নিজে থেকে সাসা হ্যাঁ আপনি আমার চিনছেন না আমি করমালির ফোলা কার ফোলা করমালি কাটা রে সাসা হইছে আপনার বাড়ির কাছে আমার আব্বার কাছে শুনছি আপনারা নাকি দুইজন একসাথে স্কুলে পড়ছিল ও করমালি ভাই হ্যাঁ একসাথে স্কুলে পড়ছিলাম তুই করমালির হু আচ্ছা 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 সাসা আমার আম্মা কুশি আমার আব্বা তো আপনার কথা প্রায় কইতো আমার আম্মা খুশি আপনার নাম্বারটা যদি একটু দিতে হয় আপনার সাথে একটু কথা কইতো পিএসসি ডাক দেখ নাম্বার দে দা নাম্বার দিয়ে যে একটা এটা ফোন করলে দরে না ছয় মাস পরে যে হেলু নাম্বার বড় লোক কথা না আপনার এলাকার কোনো ব্যক্তি বড় হয়ে যাওয়ার পরে আপনার কাছে থাকে না সে অনেক দূরে চলে যায় তাকে আপনি খুঁজছে পান না টেলিফোনেও পান না আল্লাহ কত বড় আল্লাহ কত বড় আল্লাহ কত বড় ওসি আকুরসি ইউস السماوات والارض তা আল্লাহ পাক যে এত বড় আল্লাহরে পাইবেন ক বলা করে বুঝেন কি না বলা করে বুঝেন আল্লাহরে কই পাইবেন এবার আল্লাহ রাব্বুল কি বলে সেটা শুনেন কইতাম নেই কইল ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ খাইবেন কার করবেন কা আর আরামের গুম দিলো কে সুন্দরী বিবি দিলো কে সন্তান দিলো কে খেত খামারে ফসল দিলো কে গাছ গাছালিতে ফল ফলা দি কে সব কিছু দিছেন আল্লাহ এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার খাইয়া আমার সঙ্গে লাইন লাগাইতে হবে ও হাবিব আল্লাহ পাকের হাবিব যে আল্লাহ ডাক দিয়া কয় আমাদের গ্রাম দেশে দেখছি আপনাদের এলাকার খবর আমি জানি না আমার দেশে বাড়ি ব্রাহ্মণ ওখানে দুই গোষ্ঠী মিল্লা যদি ঝগড়া লাগিয়ে যায় অথবা দুই গ্রামে ঝগড়া লাগিয়ে যায় তখন এলাকার মেম্বার চেয়ারম্যান সবাই এসে বিচার বানায় তো বিচার বানাইলে বিচারের মধ্যে বৈশা যখন বিচারের রায়টা যখন হয় ফাইসালাটা যখন হয় তখন চেয়ারম্যান সাহেব ডাক ডাক কয়ও মেম্বার

তারা যদি আমাকে পাইতে চায় আমার সঙ্গে লাইন লাগাইতে চায় আমার সঙ্গে সম্পর্ক লাগাইতে চাই আমার সঙ্গে যদি সংযোগ কায়েম করতে চায় তাদেরকে বলে দেন রাস্তা একটা তারা যেন আপনার করে আপনার এরতে করে এখন আমাদের তাবলিক জমাতে তারা তালিম দেয় হাঁটার সময় রাস্তার কোন সাইড দিয়া বাম সাইড দিয়া এরা বল এরা কি বলে হাঁটার সময় রাস্তার বাম সাইড দিয়ে হাঁটা ফরস কি কে নাই আর হাটার সময় রাস্তার ডাইন সাইড দিয়ে হাঁটা কি শূন্য এটা আল্লাহর হুকুম না আল্লাহর তরিকা না নবীর তরিকা কার तरीका নবীর খুব ভালো করে বুঝেন আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাত্তাবিউনি ও আমার হাবিব তাদেরকে বলে দিন তারা যারা আপনার ইত্তেবা করে ইউহবিবিকুমুল্লাহ হাতবে আপনার তরিকা এই রাস্তার ডান সাইডে দিয়া লাইন আমার সাথে কার সাথে তার সাথে কার সাথে খাওয়ার সময় দস্তরখান বিষয়ে খাও খাওয়ার সময় দস্তরখান বিষয়ে খাও খাওয়ার সময় ডাইন দিক থেকে শুরু করো গ্যালাস ধরার সময় ডাইন হাতে ধরো ডাইন হাত দিয়ে খাও এই সবগুলো হইলো আমার হাবি বের তরিকা খাই বা তুমি হাবি তরিকায় রিজিক দিসি আমি লাইন লাগবে আমার সাথে কথা কয় না ঠিক না ঠিক প্রত্যেকটা কাজ নবীর তরিকায় করবেন আমার আল্লাহ রাব্বুল আলমিন বলেন আমি তো সবারই বড় তোমার এলাকায় বড় মানুষটা যদি হয় বড় লোক হয় তুমি থেকে বিশ্রে পাও না সুতরাং আমি তো বড়দের বড় সুতরাং আমি তোমাকে তুমি আমাকে পাইবা কোথায় ইউ হাবিব তুমি যদি আমার হাবিবের তরিকা পালন করে চলতে পারো আমি আল্লাহ তুমি যেখানে আসো সেখানে বিশ্রে বাড়ি করে তোমার সঙ্গে লাইন লাগাবো সহজ না কঠিন সহজ না কঠিন আল্লাহকে তালাশ করা লাগবে না আল্লাহকে বিশ্রাইতে হবে না আল্লাহকে পাওয়ার জন্য কোনো দরবারে যাইতে হবে না আল্লাহ বলেন আমার হাবিবের এত্তেবা করো আমি আল্লাহ তোমার সঙ্গে লাইন লাগাবো করবো তো ইনশাল্লাহ করবো তো ইনশাল্লাহ আর্জেন্টিনার ব্রাজিলকে ফলো করা যাবে না মেসি কাকা ডোনাল্ডোকে ফলো করা যাবে না আমার পোশাক আশাক আমার রং হইতে হবে নবীর রং রং হবে কার রং নবীর রং আমার সাড়ে তিন হাত বুড়ি হইতে হবে নবীর রঙে আমার পোশাক হইতে হবে নবীর রঙে আমার হাঁটা হইতে হবে নবীর রঙে আমার কথাবার্তা কাজকর্ম হইতে হবে নবীর রঙে আমার যাবতীয় সবকিছু আমি করবো নবীর রঙে আল্লাহ বলেন তুমি কোথায় তুমি কে সেটা দেখার বিষয় না তুমি নবীর রঙ্গে যদি সব কাজ করো ই কুমুল্লা আমি আল্লাহ তোমার সাথে লাইন লাগাব করব তো ইনশাল্লাহ করব তো ইনশাল্লাহ আমরা মুসলমানের দেশে বসবাস করি ঠিক দেশটা কার মুসলমানের কিছু লোক জানা সে পেশনে বইসারা জানে কোন দলের আল্লাহই কার দেশ মুসলমানের ক কার দেশ মুসলমানের দেশ এটা মুসলমানের দেশ আমরা এই দেশটাকে মুসলমানের দেশ হিসাবেই রাখতে চাই ঠিক জি দেশ মুসলমানের দেশ আমরা এই দেশে মুসলমান হয়ে বসবাস করব আমাদের সন্তানাদি দেশে মুসলমান হিসাবে বসবাস করবে ইসলাম থেকে আমাদের সন্তানাদিদেরকে বিজাতীয় শিক্ষায় শিক্ষিত করে নাস্তিকার মুরতাদ ডারউইনের মতবাদ আর ট্রান্সজেন্ডার দিয়ে আমার দেশের মুসলমানদেরকে নাস্তিকার মুরতাদ বানাইবার গভীর ষড়যন্ত্র শুরু করেছিল ও আগেকার সরকার যেই সরকার বাধ্য বাধ্য হয়েছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আসছে অন্তর্বর্তীকালীন সরকার সামনে আসবে নির্বাচিত সরকার সকলকে বলতে চায় ইসলামী শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে ইসলামী শিক্ষার বাহিরে কিছু চালু করতে চাবেন বুড়ি গঙ্গায় ডুবাইয়া দেওয়া হবে রাজি দেশটা মুসলমানের দেশ কথা না কার দেশ কার দেশ মুসলমানের দেশ তবে এই কথা বুকে হাত দিয়ে বলতে পারি আমার বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা বসবাস করে তারা আমার বাংলাদেশে ওই সমস্ত খ্রিস্টানের দেশ থেকে হিন্দুদের দেশ থেকেও ভালো আরামে আসে তাদের উপর কোনো প্রকার জুলুম অত্যাচার করা হয় না আমার বাংলাদেশের মুসলমানেরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সাথে চাষাবাদ থেকে শুরু করে দোকানদারি ব্যবসা বাণিজ্য চাকরি নকরিতে সব জায়গায় তাদের অধিকার পরিপূর্ণভাবে দিয়েছে নাগরিক সুবিধা তারা পাচ্ছে তারা মাইক বাজায় তারা মিছিল করে তারা পূজা পালন করে তাদের উপরে কেউ আক্রমণ করে না পরাজিত শক্তি লুটেরা সরকার দেশ থেকে যখন বেগে চলে গেছে ভারতে বসে বসে হিন্দুদেরকে আমার দেশে লালাইয়া দিয়া এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি করার গভীর পাই তারা শুরু করেছিল আমার কবি মাদ্রাসার ছাত্র উস্তাদারা তাদের মন্দির আর তাদের স্থাপনাকে পাহারা দিয়েছে আগামীকাল হিন্দুদের পূজা হবে পরিষ্কার বসাই বলছি মুসলমান কেউ পূজার কাছেও যাবে না মুসলমান কেউ তাদের পূজার কাছেও যাবে না তার কারণ হলো মুসলমানদের লজ্জা সরম থাকা দরকার তোমার ঈদে তারা কোনো দিন আইসি সবে বরাতে তো আই সবে কদরে হিন্দু তো যাও গেছে কোনো দিন তোমার কোরবানি কোনোদিন করে না তোমার ঈদে কোনোদিন আসে না তোমার সবে বরাত সবাইকে মুসলমানদের উৎসবে কোনোদিন হিন্দুরা আসে না হিন্দুদের উৎসবে তোমরাও যাইবা না তবে হিন্দুরা আমার দেশের নাগরিক তারা নাগরিক অধিকার পাবে তাদের পূজা মণ্ডপে তারা পূজা সুষ্ঠু সুন্দরভাবে পালন করবে এতে যদি কোনো ব্যক্তি বাধা দিতে যায় পিঠা তখতা বানায়া দেওয়া হবে মাসরম মিনাল্লাহ ফাতহুন করিব মুমিনিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকা